ইসলাম মানার দিক থেকে এই দেশটা হইল 153 নাম্বারে। জোরে কন নাউজুবিল্লাহ। মুসলমানের সন্তান ইসলাম বোঝে না, মুসলমানের সন্তান আমার মাওলারে চেনে না। আর ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকেরা মাওলারে গবেষণা করিয়া মুসলমান হইয়া যায়। পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি মুসলমান হইতেছে আমেরিকায়। জোরে কন সুবহানাল্লাহ। ভাইরা, তার ভিতরে অধিকাংশ মুসলমান হইতেছে মহিলারা। ইউসুফ ইহেনার মতো বিখ্যাত ক্রিকেটার মুসলমান হইয়া গেছে। ভাইরা, নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স, আমেরিকার দুই বৈজ্ঞানিক চন্দ্র নিয়ে গবেষণা করতে যাইয়া মুসলমান হইয়া গেছে। জোরে বল সুবহানাল্লাহ। মাইকেল জ্যাকসনের মতো মানুষ মাইরা মুসলমান হইয়া গেছে। আর কপাল পোড়া মুসলমানের গোষ্ঠী মুসলমানের ঘরে জন্ম হইয়া মুসলমান হইতে পারে না, ইহুদি খ্রিস্টানের দালালি করে। মাবুদ রে, তুমি আমাদেরকে খাঁটি মোমেন হওয়ার তৌফিক দাও। কাজী ভাইরা, আমার মাওলারে চেনো, মাওলাকে চিনিয়া তার খাঁটি গোলাম হইয়া কবরে রওনা করো। কারণ এই কবরে কোনো পরিচয় দিয়া কাজ হবে না। আমি মুফতি সাহেব, আমি মুহাদ্দিস সাহেব, আমি চরমোনাইয়ের পীর, আমি চরমোনাইয়ের মুরিদ। বাবা, কবরে কিন্তু এই কথা বলিয়ে পার পাওয়া যাবে না। কবরে শুধু দেখবে ঈমান আর আমল ঠিক আছে কিনা। কথা ঠিক না বেঠিক? এ জোরে কোন, ঠিক না বেঠিক? আল্লাহর রসুল তার মেয়ে ফাতেমাকে বলেন, ইয়া ফাতেমা তু আনকিজি নাফসাকে মিনান নার, হে ফাতেমা, তুমি ঈমান আমল দুরুস্ত না করিয়া কবরে যাইও না। ভাইরা, আল্লাহর রসুল যদি তার মেয়েকে এই কথা বলতে পারেন, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা ফাতেমা, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যারা যুবকদের সর্দার হবে বেহেশতের ভিতরে, সেই হাসান হোসেনের কলিজার টুকরা মা ফাতেমা, আলী কাররামাল্লাহু ওয়াজহু শেরে আলীর সহধর্মিনী, জীবন সঙ্গিনী, প্রিয়তমা স্ত্রী ফাতেমা। সব বাদ দিলে আমার নবী, যেই নবীকে না বানাইলে মাওলা কিছুই বানাইতো না, যেই নবী বেহেশতে না গেলে কোনো নবী রাসূল বেহেশতে যাইতে পারবেন না। বেহেশত সব সময় আল্লাহর রসুলের আকাঙ্ক্ষায় আছে, কখন আল্লাহর নবী বেহেশতের ভিতরে পাও রাখবেন, কখন বেহেশত ধন্য হইয়া যাইবে। এই নবী যদি তার মেয়েকে বলতে পারেন, ফাতেমা সোজা না হইয়া কবরে যাইও না মা, তাহলে তোমার আমার মতো মোল্লা মৌলবীর অবস্থা কি হবে? তোমার আমার মতো পীর মুরিদের অবস্থা কি হইবে রে বাবা? ইমান আমল দুরুস্ত না করিয়া কবরে যাইও না, আমার মাওলারে না চিনিয়া কবরে যাইও না। কাজী ভাইরা, প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। আমার মাওলা যেন তার খাঁটি গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়। আল্লাহুম্মা আমিন।
মাবুদ রে, কি বলছি কি বুঝাইছি, তোমার বান্দা বান্দিরা কি বলছে জানি না। আল্লাহ, আমি শুরুর দিকে সামান্য ইসলাম মুসলমানি বোঝানোর চেষ্টা করছি। আমার মতো নালায়েকের দ্বারা ইসলাম মুসলমানি বোঝানো সম্ভব না। আমি শেষের দিকে তোমার একটু পরিচয় দেওয়ার চেষ্টা করছি। মালিক পিপিলিকে কোনোদিন পাহাড়ের পরিচয় দিতে পারে না, গোলাম কোনোদিন মালিকের পরিচয় দিতে পারে না। গোলাম মালিকের পরিচয় কেমনে দেবে? গোলাম তো গোলামি। বাবুদরা, তোমার পরিচয় তুমি দিয়া দাও, তোমার না চিনে একজন বিদায় দিও না, তোমার আশেক না বানাইয়া বিদায় দিও না। বাইরে দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া নিজের গুনার কথা মনে করিয়া একটু ওই মালিকের দরবারে ভালো করিয়া কান্দেন আর মাপ চান। যদি কান্না না আসে বাইরা কান্নার জন্য চেষ্টা করেন, বাহানা করেন, মুখটারে ভাঙ্গিয়া চড়িয়া মাথাটারে নত করিয়া কান্নার জন্য চেষ্টা করেন, দেখবেন একসময় আল্লাহর ফজল করমে চক্ষু দিয়া পানি চলিয়া আসবে। আর যদি মাওলার ভয়ে মাওলার মহাব্বতে চক্ষু দিয়ে পানি বাহির হইয়া যায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু তিলকা আইনা আলান নার। চোখে পানি ওলা বান্দা বান্দিদের উপরে জাহান্নামের আগুন হারাম। বাবা, চোখের পানি মাওলা সইতে পারে না, চোখে পানি ওলা বান্দা বান্দিরা জাহান্নামে জ্বালাইতে পারবে না। আমাদের কপাল বুঝে পুড়িয়া গেছে, চোখে একটু পানি আসতে চায় না। এমন কোন আল্লাহর ওলি নাই যে চোখে পানি ছাড়া ওলি হইতে পারছে। সাহাবায়ে কেরাম মাওলার দরবারে যার যার করিয়া কান্ত। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তো কাঁদতে কাঁদতে গালের ভিতরে কালো দাগ পড়াইয়া ফেলাইছেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশ দিয়ে হাঁটতেই পারতেন না, হাউমাউ করে কান্না শুরু করিয়া দিত বাচ্চা পোলা বানার মতো। আলী রাদিয়াল্লাহু তাআলা উযু করতে গেলেই চেহারাটা লাল হইয়া যাইত। মালিকের দরবারে দাঁড়াবো বেয়াদবি হইয়া যায় নাকি সেই ভয়ে অস্থির হইয়া যাইত। আমাদের কপাল বুঝি পুড়িয়া গেছে, চোখে একটু পানি আসতে চায় না। বাইরে ওস্তাদের ভয়ে যদি ছাত্র কানতে পারে, বাবা মায়ের ভয়ে যদি সন্তান কানতে পারে, পুলিশের ভয়ে যদি আসামি কানতে পারে, আমার মাওলা কি এতই ছোট হইয়া গেল রে কপাল পোড়া, রে কপাল পোড়া। আমার মাওলার ভয়ে কেন চোখে পানি আসতে পারে না? আমার মাওলার ভয়ে কেন শরীর কাঁপে না?
আসলে মাওলার ভয় অন্তরে ঢুকাইতে পারি নাই রে বাবা, কপাল বুঝি পড়ছে, বাবুদে আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ এই মাহফিলের জন্য যারা চেষ্টা করছে, খাটনি করছে, দূর দূরান্ত থেকে পর্দার আড়াল থেকে যত মা বোনরাও শরীক হইছে, সকলের উপর তোমার খাস রহমত নাজিল করো মাওলা। আল্লাহ, সারা দুনিয়ায় মুসলমানরা বড় বিপদে আছে। মুসলমানের রক্ত নিয়ে কাফের মুশরিকরা একটার পর একটা ষড়যন্ত্র করতে আছে। সিরিয়ার জমিন মুসলমানের রক্ত লাল করিয়া ফেলাইছে। ইয়া আল্লাহ, শিশু দুধের বাচ্চাদের চেহারার ভিতরে রক্তের দাগ আর কত দেখবো? আল্লাহ, মায়ানমারে মুসলমানের রক্ত দিয়ে নহর জারি করিয়া ফেলাইছে। বাইতুল মুকাদ্দাস নিয়ে ইহুদি খ্রিস্টানরা তামাশা করতেছে। মুসলমানের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস। তোমার হাবিব যেখান থেকে মেরাজে গেছে, বাইতুল মুকাদ্দাসের অপমান সইতে পারি না মাওলা, কলিজা ছিঁড়িয়া যায়। আল্লাহ, জালেম কাফের মুশরিক বেঈমান নাফরমানদেরকে কপালে হেদায়েত থাকলে হেদায়েত করিয়া দাও, যদি হেদায়েত না থাকে কপাল পোড়াদেরকে ধ্বংস করিয়া দাও, কপালে হেদায়েত না থাকলে জালেমের গোষ্ঠী তুমি ধ্বংস করিয়া দাও। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার ইসলাম এবং মুসলমানদেরকে তুমি হেফাজত করো। বাংলাদেশের মুসলমান ইসলাম বোঝে না, ইহুদি খ্রিস্টানের চক্করে পড়িয়ে তাদের দালালি করে মাওলা। মুসলমানরা ইসলাম বোঝে না, তাদেরকে বোঝার তৌফিক দিয়া দাও। মুসলমানদেরকে ইসলাম অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও। বাংলাদেশে ইসলাম এবং মুসলমান ধ্বংস করার ষড়যন্ত্র চলতে আছে। অমাকারু অমাকার আল্লাহু খায়রুল মাকিরিন, সব ষড়যন্ত্র তুমি ধ্বংস করিয়া দাও। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ওয়া সাইফুল্লাহি আলা উনুকিহিম আদাইকা ওয়া আদাইদ দ্বীন ইহদিহিম ওয়া ইন লাম ইয়াকুন ফাআহলিক, ইহদিহিম ওয়া ইন লাম ইয়াকুন ফাআহলিক। নবদে সারা দুনিয়ার কাফের মুশরিকদেরকে তুমি হেদায়েত নসিব করো, যদি হেদায়েত নসিবে না থাকলে ওদেরকে তুমি ধ্বংস করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবুদের বিশেষ করে এই মজলিসের ভিতরে জানি না কার বাবা মা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে, আমার মতো মাও নাই বাবাও নাই, চিরজীবনের তরে অন্ধকার কবরে চলিয়া গেছে, কোনোদিন আর দেখতে পারবো না মাওলা।
এরকম কতজন সন্তান এই মজলিসে আছে আমি জানি না, পর্দার আড়ালে কত মা বোন আছে আমি জানি না। আমরা দোয়া করলাম বাপ মা দাদা দাদি নানা নানি ভাই বন্ধু স্ত্রী পুত্র পরিজন ওস্তাদ শাগরেদ চাচা চাচি শ্বশুর শাশুড়ি প্রিয়জন আত্মীয় স্বজন যার যত কবরে শুইয়া রইছে সকলের কবরগুলা তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও। আলি শাইখানা আলি মাশাইখানা আলি উস্তাদিনা আলি আহবাবিনা আলি মাল্লাহু হাক্কুন আলাইনা আলি জামিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وسلام على المرسلين الحمد لله رب العالمين.